পৌরাণিক উপাখ্যান।
गाइए गणपति जगवंदन, गाइए गणपति जगवंदन।
গণেশ চতুর্থী কি এবং কেন পালিত হয়? আজ গণেশ পূজা বাংলা বা বাঙালি সংস্কৃতিতে বেশ জায়গা করে নিয়েছে। আগে পশ্চিম ভারতেই গণেশ পুজোর প্রচলন ছিল বেশি, কিন্তু জানেন কি গণেশের জন্ম কিভাবে হল, কেন তিনি সিদ্ধিবিনায়ক হলেন? আজ জানাব সেই সমস্ত কথা। গণেশ চতুর্থী বিনায়ক চতুর্থী নামেও পরিচিত। এটি একটি উৎসব যা ধর্মীয় পালনের মধ্যে দিয়ে অতিক্রম করে এবং সম্মিলিত সংস্কৃতিকে ধরে রাখে। এইসব বিবেচনা করে ভারতের মহারাষ্ট্র রাজ্যের রাজা শিবাজী ষোলোশো তিরিশ থেকে ষোলোশো আশি পুনেতে উৎসবটি প্রকাশ্যে পালন করেন। অষ্টদশ শতকে পেশোয়ারের রাজারা গণেশের ভক্ত ছিল এবং ভাদ্রপদ মাসে তাদের রাজধানী পুনেতে একটি সার্বজনীন গণেশ উৎসব শুরু করেছিলেন। বর্তমানে প্রচুর জমজমাট এবং মহত্বের সাথে এই উৎসব উদযাপিত হয়। এই উৎসবটি প্রভু গণেশের জন্মকে স্মরণ করে জ্ঞান, সিদ্ধি, সমৃদ্ধি এবং বাধা বিঘ্ন দূর করা ও ক্ষমতা অর্জনের লক্ষ্যে পালিত হয়। কিন্তু প্রশ্ন, গণেশের জন্ম কিভাবে হল? গণেশ ঠাকুরের জন্মের পেছনে সবচেয়ে জনপ্রিয় এবং সর্বজন স্বীকৃত গল্পগুলোর মধ্যে একটি হল, একদিন দেবী পার্বতী ভগবান শিবের সহধর্মিণী স্নান করবার সময় দ্বার রক্ষক হিসাবে কাজ করবার জন্য তার শরীরের ময়লা ও কাদামাটি থেকে গণেশকে সৃষ্টি করেছিলেন। তিনি সৃষ্টিতে প্রাণ প্রতিষ্ঠা করে জীবন দান করলেন। অতঃপর তাকে তার স্নানাগারের প্রবেশদ্বারে পাহারা দেওয়ার জন্য দাঁড় করালেন। ভগবান শিব যখন বাড়িতে ফিরে আসেন তখন তাকে গণেশ বাধা দেন, যিনি শিবের পরিচয় সম্পর্কে একেবারেই অবগত ছিলেন না। এই অচেনা শিশুর সাহসিকতায় ক্রোধান্বিত হয়ে শিব ক্রোধে ত্রিশূল দ্বারা গণেশের মস্তক ছিন্ন করলেন। পার্বতী ঘটনাটি জানবার পর অত্যন্ত বিচলিত হয়ে পড়লেন। তাকে শান্ত করবার জন্য শিব তার অনুগামীদের আদেশ দিলেন যে তারা যেন উত্তর দিকে শয়নরত প্রথম দেখা জীবিত প্রাণীর মস্তক ছেদন করে নিয়ে আসেন। প্রথমেই তারা একটি হাতি দেখে তার মাথা নিয়ে এলেন। শিব তখন শিশুটির শরীরে হাতির মাথাটি লাগিয়ে জীবন্ত করে তোলেন। এইভাবেই জন্ম হল ভগবান গণেশের। শিব শুধুমাত্র ভগবান গণেশের জন্মই দিলেন তা নয়, বরং তাকে দায়বদ্ধতা এবং মাতৃপ্রেমের প্রতীক হিসেবেও প্রতিষ্ঠিত করলেন। তবে গণেশ চতুর্থীর আধ্যাত্মিক তাৎপর্য কি? ভাদ্র মাসের শুক্লা চতুর্থীতে ভগবান গণেশ পুনর্জন্ম লাভ করেন। এই জন্য গণেশ চতুর্থীর আধ্যাত্মিক তাৎপর্য গভীর এবং বহু স্তর বিশিষ্ট। ভগবান গণেশকে বিঘ্নহর্তা, সিদ্ধিবিনায়ক হিসাবে সম্মান করা হয়, যা বাধা অপসারণকারী। এছাড়াও তিনি প্রজ্ঞা, জ্ঞান এবং সমৃদ্ধির দেবতা, এমন গুণাবলী যা লোকেরা তাদের ব্যক্তিগত এবং পেশাগত জীবনে কামনা করে। উৎসবটি আধ্যাত্মিক পুনর্নবীকরণের সময় হিসাবে কাজে লাগে। সেখানে ভক্তরা তাদের আত্মাকে পরিষ্কার করতে এবং ঐশ্বরিক আশীর্বাদ পেতে প্রার্থনা, আচার এবং উপবাসে ব্রতী হন। দশ দিনের উদযাপনকে প্রায়ই আত্ম উন্নতি এবং ঐশ্বরিক ঘনিষ্ঠতার লক্ষ্যে এই উৎসবকে আধ্যাত্মিক যাত্রা হিসাবেই দেখা হয়।